দিয়েছেন সতীর্থকে হাত। আজিজুল চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, যিনি লম্বা থ্রোয়িং করে থাকেন, তার জন্য কিন্তু নজর কাড়ে আমাদের বালিয়াকান্দির দর্শকদের এই আজিজুল। এখনো পর্যন্ত দর্শক কিন্তু একেবারে মনোমুগ্ধ ভাবে কিন্তু খেলাটি আজকে এনজয় করে যাচ্ছেন, দেখার মতো খেলা কিন্তু আজকে হচ্ছে। এবং প্রথম রাউন্ডের তৃতীয় খেলাটি পরিচ্ছন্ন একটি খেলা, যেমন দিন তেমন একটি খেলা হচ্ছে কিন্তু। আক্রমণ ছিল দুর্দান্ত আক্রমণ, অবশ্য অ্যাসিস্ট ছিল, যদি অবশ্য তিনি পা লাগাতে পারতেন তাহলে এই ক্ষেত্রে হয়তো বিপদ হতে পারত খোকসার জন্য, তবে বেঁচে গেলেন, বড় বাঁচা বেঁচে গেলেন খোকসা। যাই হোক, এখনো অব্দি কিন্তু কোনো দলই গোল করতে পারেনি। আপনারা অবশ্যই জানেন বালিয়াকান্দি টাইমস তারা কিন্তু আমাদের মিডিয়া পার্টনার। এছাড়াও বিভিন্ন লোকাল পেজ থেকে কিন্তু আমরা এই খেলার চলতি ধারা বিবরণী দেখতে পাচ্ছি। যে যেখানেই থাকুন না কেন, মাঠে, প্রবাসে, দূর দেশে যেখানেই থাকুন না কেন, এই ফুটবল মাঠের ঘ্রাণ কিন্তু আপনি নিতে পারছেন মোবাইলের মাধ্যমে। আক্রমণ এবং তুষার কর্তৃক আক্রমণ ছিল নজরুল, তিনি এই যাত্রায় বলটি লুপে নিলেন এবং দারুণ ভাবে বলটি বাড়িয়ে দিলেন সামনে, উঁচু করে বাড়িয়েছেন এবং অবৈধভাবে বাধা দেওয়া হয়েছে। অবশ্যই রেফারি তার নাম করতেই হবে, অবশ্যই প্রশংসার দাবিদার নুরুল ইসলাম নুরু, তিনি কিন্তু অনেক জায়গায় তিনি রেফারি করে থাকেন এবং এখানেও কিন্তু তার যে সুদৃষ্টি থাকে বলের উপর সেটি কিন্তু প্রমাণ করে যাচ্ছেন। ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাবার চেষ্টা খোকসা উপজেলা ফুটবল একাদশ, কিন্তু রাখতে পারলেন না। বল পেয়ে গেলেন আলিম, তিনিও রাখতে পারলেন না। আবারও বল পেয়ে গেল খোকসা উপজেলার সতীর্থ খেলোয়াড়, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জীবন, তিনিও রাখতে পারলেন না। বল চলে গেল পার্শ্ব রেখা অতিক্রম করে, উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং পেয়ে যাবেন খোকসা ফুটবল একাদশ। থ্রোয়িং করলেন, বল নিজেদের মধ্যে রেখেছেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাবার চেষ্টা খোকসা, এখনো নিজের আয়ত্তে বল রেখেছেন, কিন্তু না, শেষ মুহূর্তে বল হয়ে গেল বালিয়াকান্দি উপজেলা ফুটবলের সতীর্থ খেলোয়াড়, নিজেদের পায়ে বল রেখেছেন আলিম, আলিম থেকে আবারও সতীর্থকে দিয়েছেন তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ডান প্রান্তে বল বাড়িয়ে দিয়েছেন, নিজেদের আয়ত্তে বল রেখেছেন খোকসা। আবারও বল পেয়ে গেলেন মধ্য মাঠে, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাবার ক্যাপ্টেন লিটন বারো নম্বর জার্সি পরিহিত, তিনি বল পেয়ে গিয়েছিলেন দশ নম্বর।